তো হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছে তানভীর। আমি আজকে অর্ডার ব্লক সম্পর্কে, advance order block সম্পর্কে আপনাদের বেসিক থেকে অ্যাডভান্স একটা ধারণা দিব, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আসলে অর্ডার ব্লক কিভাবে ড্র করে, কিভাবে কি করে, আর কোনটা ভ্যালিড অর্ডার ব্লক, কোনটা ভ্যালিড না, সব কিছুই বোঝানো হবে। তো ভিডিওর সাথে থাকবেন। তো আজকের টপিকটা হচ্ছে অর্ডার ব্লক না। আমি যদি একটু বের হয়ে ডেইলি টাইম ফ্রেমে আসি, তো তার আগে আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে অর্ডার ব্লক জিনিসটা কখন কাজে লাগে। মার্কেট ধরেন একটা আপ ট্রেন্ড, ট্রেন্ডের সাথে সাথে market up down up down হয়ে চলছে। তো এই টাইমে যে মার্কেটটা প্রিমিয়াম থেকে ডিসকাউন্ট জোনে আসছে, ডিসকাউন্ট প্রিমিয়াম যে যে আপনারা যদি না জানেন, কিছুদিন ওয়েট করেন, ইউটিউবে নতুন একটা ভিডিও আসবে। আর যারা প্রাইভেট মেন্টরশিপে আছেন তারা অবশ্যই তো পেয়েই যাবেন। তো এখানে দেখেন যে সব সুইং আছে, কোন সুইংগুলো, এইসব সুইং, এইসব সুইং, এইসব সুইং, এগুলাতে সুইংয়ে কি করছে, বায়াররা পুশ দিয়েছে, মার্কেট নিচে নিয়ে আসছিল লিকুইডিটি খাইতে, আইআরএল খাইতে। আইআরএল মানে হচ্ছে ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি খাইতে, আইআরএল টু ইআরএল পর্যন্ত যায় আমরা জানি। তো আইআরএল রেঞ্জ লিকুইডিটি খাওয়ার পরে কি করে, মার্কেট উপরের দিকে দৌড় দেয় মার্কেট স্ট্রাকচার হিসাবে। অর্ডার ব্লক এইসব জায়গাতেই ক্রিয়েট হয়, এইসব জায়গাতে অর্ডার ব্লক ক্রিয়েট হয়। আর এই সব অর্ডার ব্লক ট্যাপ করতেই মার্কেট নিচে আসে, তারপর উপরে চলে যায়। এইসব অর্ডার ব্লক ট্যাপ করতে মার্কেট নিচে আসে, উপরে চলে যায়। এখন যদি অর্ডার ব্লক ট্যাপ না করতে আসে তাহলে কিসের জন্য মার্কেট উপরে যাচ্ছে? হয়তো বা কোনো মিটিগেশন ব্লক আছে, তারপরে ব্রেকার ব্লক আছে, আর রিক্লেম অর্ডার ব্লক আছে, অথবা কোনো ভ্যাকুয়াম ব্লক আছে, অথবা কোনো অল টাইপ অফ ব্লকের কোনো কারসাজি এখানে হচ্ছে, এর জন্য এখান থেকে হয়তোবা মার্কেট উপরে উঠে চলে যাচ্ছে। এগুলো সব কিছু ধরা যায়, মার্কেটের প্রত্যেকটা মুভ আইসিটির মাধ্যমে ধরা সম্ভব। এমন এমন জিনিস না যে মার্কেট কনসোলিডেট হচ্ছে, এইসব কনসোলিডেট স্ট্রাকচার ক্লিয়ার না, ওই সব জায়গায় ট্রেড করেন না, কিন্তু ওই সব জায়গাতেও আপনি যদি আইসিটি ট্রেডার হন তাও আপনি ওই সব জায়গাতে ধরতে পারবেন যে আসলে কনসোলিডেটের পরে কোথায় এক্সপেনশন দিবে, উপরের দিকে না ডাউনের দিকে, না রিভার্সাল নিবে, না রিট্রেসমেন্ট নিয়ে আবার উপরে যাবে। কোর রিলেশন কিন্তু রিট্রেসমেন্টের সাথে কি ফেয়ার ভ্যালুয়েশনের সাথে রিট্রেসমেন্টের কোর রিলেশন আছে একটা। তো এইসব জিনিসের উপর ডিপেন্ড করে যে মার্কেট আসলে কোন দিকে দৌড় দিবে, কোন দিকে যাবে, এগুলা সব কিছুই আইসিটির মাধ্যমে জানা যায়, বোঝা যায়। তো আমি এখানে দেখাই যে মার্কেট ধরেন স্ট্রাকচার হিসাবে মার্কেট উপরের দিকে যাচ্ছে। যারা স্ট্রাকচার এখনও জানেন না তারা হচ্ছে আমার প্রাইভেট মেন্টরশিপের ওই তিন নাম্বার ভিডিওটা দেখবেন, তাহলে বুঝে যাবেন স্ট্রাকচার কি আসলে। ওইটাতে আরেকটা কথা, ওইটা যদি আপনারা না জানেন না তাহলে আপনাদের ফুল আইসিটি একদম মানে আপনার মাথা ঢুকবে না। স্ট্রাকচার হচ্ছে মেইন, মার্কেটের চারটা জিনিস মেইন, একটা হচ্ছে স্ট্রাকচার, একটা হচ্ছে মার্কেটের অ্যালগোরিদম, একটা হচ্ছে মার্কেটের বায়াস, হায়ার টাইম ফ্রেমের বায়াস, আর আর একটা হচ্ছে মার্কেটের ট্যামপ্লেট হিসাবে যেটা চলে লিকুইডিটি। এই চারটা জিনিস মার্কেটের মেইন জিনিস। এই মেইন জিনিস নিয়ে আমরা কাজ করি। এই মেইন জিনিসের মধ্যে অনেকগুলা কনসেপ্ট আছে, অনেকগুলা, যেগুলা হচ্ছে আইসিটির মধ্যে থাকার কথা, যেগুলো আছে, যেগুলোর অ্যাকুরেসি প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পাওয়া যায়। এটা সাক্ষী আমি নিজে এবং আইসিটি মাইকেল জে হাডলস্টন তিনিও নিজে বলছে যে আসলে প্রাইস ডেলিভারি চলে মার্কেটের যে ব্যাংক যেভাবে চলে, স্মার্ট মানি যেভাবে চলে, তাদের উপর ডিপেন্ড করে আসলে স্মার্ট মানি কাজ করে। তো এখন অত কিছু না বলে আমি অর্ডার ব্লকটা মার্ক করার দেখাই দিই যে মার্কেট উপরে উঠছে, এইসব জায়গার থেকে যে উপরে উঠছে, এগুলা উঠ উপরে ওঠার কারণ কি, এগুলাতে কোন জায়গার থেকে আসলে মার্কেটটা উপরে উঠছে। আমি যদি ডেইলি টাইম ফ্রেমে আসি এবং এখানে ডেইলি টাইম ফ্রেমে আসছি, দেখেন বিটকয়েনের ডেইলি টাইম ফ্রেম। এখন order block আপনারা কোনটা ধরবেন, কোনটা ভ্যালিড order block হবে। একটা ক্যান্ডেল ধরেন এরকমভাবে উপরে উঠছে, এরকমভাবে উপরে উঠছে, তো এই অর্ডার এরকম উঠার মাঝে যে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, মানে মিডিলকার পয়েন্ট আর উপরকার যে উইক, এই উইকটা যে মিডিলকার পয়েন্টে গ্যাপ ছাড়ছে, এইসব এই গ্যাপটাকেই বলে ফেয়ার ভ্যালু গ্যাপ। তো এই ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে মার্কেট কি করে, উপর বা নিচের দিকে একটা মুভ দেয়। এখানে order block আমরা দুইভাবে ধরতে পারি। একটা হচ্ছে যেটা একদম স্পষ্ট order block, সেটা হচ্ছে মার্কেটের যে order block থাকবে তার উপরে অবশ্যই ফেয়ার ভ্যালু গ্যাপ থাকা লাগবে। দেখেন এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, সেজন্য এটাকে আমরা কি ধরতে পারি যে এটা হাই প্রবাবিলিটি একটা order block, আমরা সেটাকে আইডেন্টিফাই করতে পারি। যদি এখানে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ না থাকতো তাহলে কি আমরা এটাকে order block ধরতাম না? অবশ্যই ধরতাম। কোনভাবে, এই যে এখানকার যে এটা আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডের বিপরীত ক্যান্ডেল কি, আপ ট্রেন্ডে কি হচ্ছে, গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে, আপ ট্রেন্ডের বিপরীত ক্যান্ডেল আপনাদের এখানে রেড দেখাবে, কিন্তু আমি এখানে ব্ল্যাক করে রাখছি। তো আপ ট্রেন্ডের বিপরীত ক্যান্ডেল যেহেতু এই ব্ল্যাক, তো আমি এই ব্ল্যাক দুইটা ক্যান্ডেল, এখানে যদি তিনটা থাকতো তিনটাকে আমি মার্ক করতাম, চারটা থাকলে চারটাকে মার্ক করতাম। এখানে যেহেতু দুইটা পর পর আছে, তো আমরা এই দুইটাকে ড্র করে দিলাম, ঠিক আছে। তো ড্র করার পরে এখানে দেখেন, এটা আমি সাধারণত বডি টু বডি ড্র করি, অনেক সময় উইকও কাজ করে, কাজ করে না এমন না, বডি টু বডি বেশি কাজ করে, উইকও অনেক সময় কাজ করে। তো এখন এই সোজা আপনি বলতে পারেন যে ভাই এটা তো ড্র করলেন, এখানে কেন কাজ করলো না? এখানে কাজ না করার কারণ হচ্ছে উপরে কি আছে, ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। দেখেন এত বড় একটা ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে মার্কেট রিজেকশন নিয়ে উপরে চলে গেছে। আমি যদি এখানে দেখাই, এখানে একটা ক্যান্ডেল, জি বলেন।
তানভীর ভাই, ওই যে বড় একটা ফেয়ার ভ্যালু গ্যাপ না, ওর মা- ওর মাঝে যে একটা ছোট একটা ক্যান্ডেল আছে, ওর নিচেও তো একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে।
আচ্ছা আমি আমি বলি, আচ্ছা আপনার প্রশ্ন থাকলে এটা লাস্টের দিকে করবেন, কারণ এটা রেকর্ডিং হচ্ছে তো,
আচ্ছা, ঠিক আছে।
রেকর্ডিং যেহেতু হচ্ছে লাস্টে প্রশ্ন করেন। তো এখানে যে দুইটা ক্যান্ডেল আছে এর উপরে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নাই, তারপর আমরা এটাকে অর্ডার ব্লক হিসাবে ধরতে পারি। দেখেন এখানে অর্ডার ব্লক হিসাবে ধরছি, কিন্তু এই জায়গার মেইন থ্রেশহোল্ড থেকে মার্কেটটাকে রিজেকশন দিয়ে মার্কেট উপরে তুলে নিয়ে চলে যাচ্ছে। এখন অর্ডার ব্লকটা ধরবো কিভাবে? এখানে ধরার জন্য এরকম করতে পারি, ধরেন মার্কেট আপ ট্রেন্ড, এখানে দুইটা ক্যান্ডেল কি হয়েছে, রেড রেড হয়েছে, তারপরে এই রেড ক্যান্ডেলটাকে যখন ব্রেক করবে তখন আমরা এটাকে মার্ক করতে পারি, তার আগে না। তখন এই জিনিসটাকে আমরা মার্ক করতে পারি। যদি মার্কেট এই জিনিসটা ব্রেক না করে, মানে এর ভিতরে ঘোরাফেরা করে, তখন এটাকে আমরা অর্ডার ব্লক হিসাবে ধরতে পারি না। কিন্তু যখন এটাকে ব্রেক করলো তখন আমরা এটা অর্ডার ব্লক হিসাবে ধরতে পারি। এখন মার্কেট এখানে আসলে যদি মার্কেটের বায়াস থাকে আপ দিকে, লিকুইডিটি যদি থাকে আপ দিকে, বা ডাইরেকশন যদি আপ দিকে থাকে, এই অর্ডার ব্লকটা অবশ্যই কাজ করবে, ভ্যালিড হবে, এখান থেকে মার্কেট উপরে চলে যাবে। আমি যদি এখানে প্রিভিয়াস দিনগুলোতে যদি দেখাই, এখানে যেহেতু মার্কেট স্ট্রাকচার ক্লিয়ার না, ক্লিয়ার না থাকলে সেই সব জায়গায় ট্রেড করার দরকার নাই। এখানে তারপর একটা দেখেন জিনিস, মার্কেট ডাউন ট্রেন্ড, আপনাকে কি ধরতে হবে, ডাউন ট্রেন্ড মার্কেটে বিপরীত ক্যান্ডেল ধরতে হবে। তার মানে কি গ্রিন ক্যান্ডেল আপনি ধরেন, গ্রিন ক্যান্ডেল অর্ডার ব্লক হিসাবে ধরছেন, দেখেন এখান থেকে মার্কেট নিচে চলে আসছে। এখন বলতে পারেন যে ভাই এত বড় জিনিস আমি কেন ধরতে যাব, এত বড় স্টপ লস কি রাখবো? অবশ্যই না, রাখবেন না। এখানে দেখেন রিফাইন করেন, রিফাইন করে দেখেন এখানে কি আছে, ছোট্ট একটা অর্ডার ব্লক আছে, কোনটা? এইটা, এইটা। এখন এইটাও যদি আপনার কাছে বড় লাগে তাহলে আপনি কি করতে পারেন, দেখেন এর ভিতরে আর একটা কি আছে, একটা এফবিজি আছে, এফবিজি, এই এফবিজি থেকে রিজেকশন নিয়ে মার্কেট নিচে আসছে। আবার আমি যদি এখানে দেখাই যে মার্কেট, এটা একটা অর্ডার ব্লক। কেন অর্ডার ব্লক? আমি আপনাকে আগেই বলে দিয়েছি যে মার্কেট যখন এরকমভাবে থাকবে যে একটা অর্ডার ব্লক ক্রিয়েট করছে, এই অর্ডার ব্লকটা নিচে এরকমভাবে ক্লোজিং দেওয়া লাগবে। মানে এখানে ধরেন দুইটা ক্যান্ডেল তৈরি হয়েছে, এখন দুইটা ক্যান্ডেলের পরে সেকেন্ড ক্যান্ডেল যদি এর মধ্যে ঘোরাফেরা করে, এটাকে আমরা অর্ডার ব্লক ধরতে পারবো না। যতক্ষণ না এই লো মার্কেট গ্র্যাব করছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে অর্ডার ব্লক ধরতে পারবো না। যদি এটা লো গ্র্যাব করে তখন এটাকে অর্ডার ব্লক মার্ক করেন, পরবর্তীতে দেখেন এখানে এসে মার্কেট নিচে আসবে।
আমি এক্সাম্পল হিসাবে দেখাই অনেক কিছু। দেখেন এখানে হচ্ছে একটা অর্ডার ব্লক, কোনটা? এই যে দুইটা ক্যান্ডেল, এটা এটা কি ডাউন ট্রেন্ড না? ডাউন ট্রেন্ডের মধ্যে আমরা কি ধরবো? গ্রিন ক্যান্ডেল ধরবো, মানে কি বিপরীত ক্যান্ডেল। আপ ট্রেন্ডে কি হয়? গ্রিন ক্যান্ডেল হয়। আমরা আপ ট্রেন্ডে ব্ল্যাক ক্যান্ডেলকে ধরবো আর ডাউন ট্রেন্ডে গ্রিন ক্যান্ডেল, কারণ ডাউন ট্রেন্ডের বিপরীত ক্যান্ডেল কি? রেড ক্যান্ডেলের বিপরীত ক্যান্ডেল কি? গ্রিন। গ্রিন আমরা ধরলাম, ধরার পরে এটা যখন দেখেন এই জায়গাটা ব্রেক করে দিছে, তার মানে কি এটা আমাদের valid order block. Valid order block হওয়ার পরে মার্কেট কি করলো দেখেন, মার্কেটটা এই পাশে ফেরত এসে আবার এর ভিতরে ঢুকলো, ঢোকার পর এখান থেকে রিজেকশন দিয়ে মার্কেট নিচে আসছে। এখন বলতে পারেন যে এত বড় স্টপ লস আমি কিসের জন্য রাখবো, এত বড় স্টপ লস তো রাখা সম্ভব নয়, তো প্রাইস অ্যাকশন ট্রেডাররাও রাখে না। দেখেন এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, যে এখানে একটা আছে, দেখতে পাচ্ছেন? এই এই ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে রিজেকশন দিয়েছে। এখন এটা আমাদের অর্ডার ব্লক। আমি আপনাদেরকে ফার্স্টে একটা কথা বলছি যে এই ক্যান্ডেলের ফেয়ার ভ্যালু গ্যাপ আছে সেটা হাই প্রবাবিলিটি হবে। এখন যদি ফেয়ার ভ্যালু গ্যাপ না থাকে তখন আমরা করতে পারি কি, ওই ফেয়ার ভ্যালু ভ্যালু গ্যাপ যদি না থাকে তখন আমরা ওইটাকে অর্ডার ব্লকের এই রুলস হিসাবে ফলো করতে পারি, যেটা আপনাকে একটু আগে দেখালাম যে এই জিনিসটা যে ফলো করছে, এই যে এর এর আশেপাশে কোনো কি ফেয়ার ভ্যালু গ্যাপ আছে? হ্যাঁ একটা আছে, এটাকে ধরছি। যদি এটা না থাকতো তাহলে এটা গোটাটাই ধরতাম, ধরার পরে এখানে মার্কেট ঢুকতো, ঢোকার পরে মার্কেট স্ট্রাকচার শিপ দিত, স্ট্রাকচার শিপ দেওয়ার পরে দেখেন মার্কেট নিচে আসছে, এরকম একটা বিষয় হতো। আমি যদি আবারও উপরের দিকে যাই, এটা তো দেখালামই, এটা এটা দেখেন এখানে একটা অর্ডার ব্লক ক্রিয়েট হয়েছে, দুইটা ক্যান্ডেল, মার্কেট কি ব্রেক করেনি? দেখেন তো জুম করে, অবশ্যই ব্রেক করছে। কোথায় করছে দেখেন, এই লো কি ব্রেক করেনি? ব্রেক করে দিছে এই লো, তার মানে কি এটা আমাদের ভ্যালিড অর্ডার ব্লক। এখন এই অর্ডার ব্লকটা আপনি টেনে এদিকে নিয়ে আসেন, টেনে নিয়ে আসলে দেখেন এখান থেকে ট্যাপ করে মার্কেট উপরে বুম দিচ্ছে। আপনি এখানে আর একটা কনফার্মেশন পাবেন, দেখেন এখানে একটা এফবিজিও আছে, কোনটা? এই যে এইটা, এখানে একটা এফবিজিও আছে। আমি আরও দেখাই। এখন এই যে এই সব জায়গাতে আপনারা ট্রেড অ্যাভয়েড করবেন, কারণ এই সব জায়গাতে ক্লিয়ার না মার্কেট। এটা একদিনের টাইম ফ্রেম, আপনি লোয়ার টাইম ফ্রেমে যান, এখানে আমি যদি এটা ড্র মার্ক করি, দেখেন লোয়ার টাইম ফ্রেমে যাই, আমি যদি পনেরো মিনিট টাইম ফ্রেমে যাই, সরি অত দূর যাচ্ছে না মার্কেট আমার। দেখেন এইসব জায়গায় ঘিজি ভিজি, এইসব জায়গায় ট্রেড অ্যাভয়েড করবেন, এইসব জায়গায় ট্রেড করার কোনো প্রয়োজন নাই। আমাদের ট্রেড কোথায় করব? এই যে এইসব জায়গায় করবো, আপ ট্রেন্ডে, ডাউন ট্রেন্ডে, কিন্তু এইসব জায়গায় ট্রেড করব না। এইসব জায়গার ট্রেডের কোনো ঠিক ঠিকানা নাই, এখানে আপনি ট্রেড করে শুধু লস খাবেন, প্রফিট আনতে পারবেন না। আমি ডেইলি টাইম ফ্রেমে আবার চলে যাই। দেখেন এখান থেকে যখন মার্কেটটা এক্সপেনশন দিয়ে এটা ভাঙলো, তখন মার্কেট আবার এখানে এক্সপেনশন দিচ্ছে, ব্রেক করলো, এখান থেকে কি করছে, এখান থেকে একটা অর্ডার ব্লক আছে, কোনটা? এইটা অর্ডার ব্লক ট্যাপ করে মার্কেট উপরে। এখন আপনারা এটা দেখবেন না যে আসলে অর্ডার ব্লক ট্যাপ করলেই মার্কেট উপর নিচ হবে, এটা সম্পূর্ণ নির্ভর করে বায়াসের উপর। বায়াস কি জিনিস কবল তো আপনারা শুরু করলেন, এটা আস্তে আস্তে দেখেন কত দূর যায়, তারপরে বুঝতে পারবেন যে আসলে আইসিটি জিনিসটা এত মজার এবং এত সুন্দরভাবে কাজ করে যা বলার বাইরে। এত সুন্দর কনসেপ্ট কোথাও কাজ করবে না। আপনি আমাকে যদি বলেন যে ভাই এই জিনিসটা কাজ করছে আইসিটির বাইরে, আমি ওই জিনিসটাই শিখবো, আইসিটি শিখবো না, আইসিটি বাদ দিয়ে দিব আমি। যদি আইসিটির বাইরে এমন কোনো কনসেপ্ট থাকে যেটা আমার অ্যাকুরেসি নাইনটি পার্সেন্ট দিতে পারবে, সেইটাকে আমি নিজের ট্রেডিং হিসাবে আমি নিব, অবশ্যই নিব। দেখেন এখানে কি হয়েছে, ব্ল্যাক ক্যান্ডেলকে এটা কি up trend, up trend, up ট্রেন্ডে ব্ল্যাক ক্যান্ডেলকে আমরা কি ধরতে পারি? অর্ডার ব্লক। এইটা ট্যাপ করছে মার্কেট উপরে। আপনি রিফাইন করেন, মিডিলে দেখেন একটা কি আছে, ফেয়ার ভ্যালু গ্যাপ, ট্যাপ করছে মার্কেট উপরে। এখন এখানে ট্যাপ করা মানেই না যে আপনি এখান থেকে হুটহাট বাই দিয়ে দিলেন, এটা তো না। এটা ডেইলি টাইম ফ্রেম, এখানে কতদিন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, আট দিন, নয় দিন, নয় দিন ধরে মার্কেটটা উপরে গেছে। এর মানে এই না যে আপনি এখানে ট্যাপ করছে মার্কেট উপরে দিয়ে দিলেন। আপনি লোয়ার টাইম ফ্রেমে শিফট হন, কনফার্মেশন দেখেন, কত রকম আইসিটির কনসেপ্ট আছে সেগুলো অ্যাপ্লাই করেন, সেই সঙ্গে লিকুইডিটি দেখেন, কত কি দেখেন, তারপরে না হয় আপনি এখান থেকে বাই দেন একটা সুযোগ বুঝে। কীরকম জায়গায় জানেন, একদম ডাউন থেকে টার্গেট রাখেন এত দূর, দেখেন আপনি নয় দশ দিনে এত বড় একটা মুভ মুভমেন্ট অ্যাচিভ করে ফেলছেন। যদি এখান থেকে এত বড় নেন, এখান থেকে কত হচ্ছে ভলিউম একশো তিন। আমি পিপসের হিসাব অতটা বুঝি না, এটা এখানে যা দেখতে পাচ্ছেন এটা আমি পিপসের হিসাব বুঝি না। তো এখানে দেখেন মার্কেট ডাউনে আসছে, এতক্ষণ মার্কেটটা আপ ট্রেন্ড ছিল, এখন ডাউনে আসছে। এখানে এখানে কি কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ আছে? হ্যাঁ একটা আছে, কোনটা? এটা। এখন ভবিষ্যতে গিয়ে কাজ করতেও পারে, যে কাজ কাজ করছে, দেখেন অর্ডার ব্লকে কাজ করছে। এখন আমরা অর্ডার ব্লক ধরতে পারি কোনটায়, যে ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে আমি আমরা কি ধরবো, গ্রিন ক্যান্ডেলকে অর্ডার ব্লক ধরবো এইটাকে। দেখেন এটা ট্যাপ করে মার্কেট নিচে আসছে, মার্কেট নিচে আসছে। এখন বলতে পারেন যে মার্কেট এটা ট্যাপ করে কেন উপরে গেল না, কারণ মার্কেটের ট্রেন্ড তো ডাউনের দিকে, এখন আপনি মার্কেট কিভাবে উপরে নিয়ে যাবেন? এটা দেখেন হার্ডেল পয়েন্ট, শুধুমাত্র আপনাকে কি দিয়েছে, আশা দেখাইছে যে আসলে মার্কেটটা উপরে যাবে, কিন্তু উপরে যায়নি, নিচে চলে আসে আপনার স্টপ লস হিট। এগুলাকে বলে হার্ডেল পয়েন্ট। কারণ কি মার্কেটের ট্রেন্ড এখন ডাউনের দিকে শিফট হতে যাচ্ছে, আপনি এই সময় কিসের জন্য আপের দিকে ট্রেড নেবেন? তারপরে আমি আরও এক্সাম্পল দেখাই, অন্য একটা মার্কেটে যাই, ইউএস হান্ড্রেডে যাই, ইউএস হান্ড্রেডে যাই। মার্কেট কত সুন্দর একটা এলআর এলআর লিকুইডিটি ক্রিয়েট করে মার্কেট উপরে যাচ্ছে। এখন এগুলোকে বলে এলআর এলআর লিকুইডিটি, একদম পারফেক্ট এমএমএক্সএম এর মডেল। এমএমএক্সএম এর মডেল কি? এটা হচ্ছে রিয়েল কনসলিডেশন, এটা হচ্ছে রিঅ্যাকুমুলেশন, আবার রিঅ্যাকুমুলেশন। এখান থেকে মার্কেট মেকার এমএমএক্সএম এর হচ্ছে এসএসএম মডেল অথবা মার্কেট রিভার্সাল দিচ্ছে এখান থেকে। দেখেন কিভাবে এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার করছে, order block, order block tap. এখন বলতে পারেন যে অর্ডার ব্লক এখানে ট্যাপ করেনি কেন, যে করছে, দেখেন এখানে একটা বিজি আছে, অথবা এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এখানকার ভলিউম ইমব্যালেন্স। সব কিছুই শেখানো হবে ডিপলি। এখন অর্ডার ব্লকের কনসেপ্ট, অর্ডার ব্লকই শিখেন। ট্যাপ করে মার্কেট নিচে আসছে। এখন মার্কেট এই জায়গা থেকে আমরা নিচে দেখবো না, এই জায়গা থেকে আমরা উপরেই দেখবো, কারণ কি মার্কেট প্রপারলি আপ ট্রেন্ড, লাগাতার আপ ট্রেন্ড। আপনি কোন সাহস এখান থেকে ডাউন ডাউনের দিকে দেখছেন আমি জানি না। এখান থেকে ডাউনের দিকে দেখা মানে পাপ একটা বলতে পারেন। এখান থেকে উপরে ওঠার কারণ কি দেখেন, প্রত্যেকটা জিনিসের কারণ আছে। এখানে কি আছে? Inverse volume imbalance, inverse volume imbalance থেকে মার্কেট আপ।
এখানে কি আছে? Reclaim order block, market tap উপরে। এখানে কি আছে? Advance order block, market tap উপরে। এখানে কি আছে? Advance order block, যেটা আমি একটু একটু আগে শিখাচ্ছি, যেটা আজকের topic. Advance order block, market tap tap উপরে। আবার এটাকে ড্র করেন, advance order block, market tap উপরে। এখানে সেল সাইডের লিকুইডিটি, বাই সাইডের liquidity hunt, turtle soup, market নিচে, মার্কেট স্ট্রাকচার শিফট সিআইএসডি করছে, মার্কেট নিচে। তো কার কি প্রবলেম এখন বলেন।